আয়ে আমাদের বাথানবাড়ির কাজীবাড়ি এটা আগুন লাগছে, একটা গণবসতি ঘরগুলা পড়ে যাচ্ছে। ফায়ার সার্ভিসে ফোন দেওয়া হয়েছে, এখন পর্যন্ত আসে নাই। দয়া করে কেউ থাকলে ফায়ার সার্ভিসে যোগাযোগ করার চেষ্টা করেন, দয়া করে। ফায়ার সার্ভিসে ফোন দিছি তো ওরা এদিক তো আরো কারা ফোন দিছে। এদিকে তো আর ঢোকারও সুযোগ নেই, ফায়ার সার্ভিসে গাড়ি ঢোকার তো সুযোগ নেই। যারা দেখতেছেন ফায়ার সার্ভিসের যোগাযোগ করার চেষ্টা করেন। বাথানবাড়ি, বুড়ানদিন বাথানবাড়ি ছয় নম্বর ওয়ার্ড,
দুই নং সাসরা ইউনিয়ন ছয় নং ওয়ার্ড কাছারিহাট সংলগ্ন।
দয়া করে একটু ফায়ার ফায়ার সার্ভিসের সাথে যোগাযোগ করেন, দয়া করে। আমরা যোগাযোগ করছি, এখন পর্যন্ত ফায়ার সার্ভিস এসে পৌঁছে নাই। দয়া করে একটু কেউ যোগাযোগ করেন ফায়ার সার্ভিসে, এখন পর্যন্ত ফায়ার সার্ভিস আসে না। ফায়ার সার্ভিস আসতে বিলম্ব হলে প্রতিটা ঘর ফেরত দেখেন গণপদের প্রতিটা ঘরের সাথে একটা ঘর সংযুক্ত। দয়া করে একটু ফায়ার সার্ভিস যোগাযোগ করেন। আরে আইয়ে না, ফায়ার সার্ভিস আইয়ে না, আইয়ে না। এ আলম, এই ত্রিপল লাইনে আবার একটু ফোন দে তো, ত্রিপল লাইনে আমি ফোন দিছি, আবার একটু ফোন দে তো। আমার ত্রিপল লাইনে আবার একটু ফোন দেন তো, ফোন দেন তো। বিদ্যুৎ বন্ধ, বিদ্যুৎ বন্ধ করছে। আমরা ফোন দিয়ে কইছি যে ফোন দেওয়া হয়েছে, এমন আবার তো ইয়া তো ঢুকতে পারবো না, গাড়িও তো ঢুকতে পারবো না।